নিচে করে বোধহয় একটু জায়গায়
হুম হুম। এনে কি কি আছে?
এটা পেঁয়াজ বা পোষা দিতেছে,
এটা পেঁয়াজ, এটা বাটা, রসুন বাটা, তেজপাতা,
আদা রসুন বাটা সব মাই সব কইতে রেগে গাছের তেজপাতা
পানি, হলুদ,
এটা কি দিল?
লবণ, মরিচ, তেল,
ও মা মাখায় মাখায়
পানি, মাখাও।
মাহিম আর একটু জাল দিব।
হ্যাঁ হ্যাঁ, আর একটু জ্বালাও।
মাহিম কয়া দিছে না কি কি দিছি না? মাহিম তুমি কইছো না?
হুম,
কি বলছো? সব কিছু দিয়ে একসাথে মাখাইয়া প্রেসার কুকারে ডাইখিয়া দিবা বলছো?
হ্যাঁ,
কই বলছো? আমি তো শুনি নাই বাবা।
মাইকা তারপর ডাকনা দিয়া দিবা।
তুমি আমার কি লাগো বাবা?
কলজা,
তুমি আমার ঘিলা বাবা লাগো।
পানি।
একবারে জল দিয়া দিতেছে, বুঝো নাই? আর কোনো জল দেওয়া দিও না, এটা দিয়ে
আছে ডাকনা দিয়া দিবা।
একটু গ্যাস থাকলে গ্যাসটা না সরাও, একটু গ্যাস থাকলে হয় না।
আর নাই। আমাকে একটু দেও না।
না না, ওটার মধ্যে আরো দিব বাবা।
আমাকে একটু দেও না।
এমন বউ প্রতিটা ঘরে ঘরে হোক,
আর আমি যেন মানুষের লগে গিয়ে সেটা করতে পারি।
এমন গুণমতী আমার বউ প্রতিটা ঘরে ঘরে হোক।
রান্নার পরে জিরাটা দিলে কি আসে সুন্দর করে।
কি হবে?
এটা টালা জিরা।
সব কমপ্লিট।
হুম,
একটু বলো যে যারা একটু বলো যারা বেসালার তারা এইভাবে ভাগ করবে।
কালারটা অসম, বুঝছো? খাইতেও মজা লাগবে রে। না, এবারে দাওয়াত দিও, আমাকে বাসায় দাওয়াত খাওয়া যায়।
আরে মাশাল্লাহ, আমার বাসার যে এত সুন্দর রাঁধুনি, আমার শাশুড়িকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহকে অসংখ্য ধন্যবাদ। আর এমন সুন্দর রূপসী বউ এবং কি গুণমতী বউ যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়।